আজ আমাদের গল্পের নাম হচ্ছে জীবনযাত্রা কিছু গল্প তাকে ভালোবাসার আবার কিছু ভালো লাগার কিছু গল্প স্বপ্নের আবার কিছু গল্প দুঃস্বপ্নে কিছু গল্প বেঁচে থাকার আবার কিছু নিজেকে শেষ করবে এই পৃথিবীতে অগণিত মানুষের জীবনযাত্রা শুরু থেকে চলতে চলতে একটা সময় আসে জীবন শেষ হয়ে যাচ্ছে ও পৃথিবীর বুক থেকে চিরধরে চলে যাচ্ছে আর এইভাবে চলছে যুগের পর যুগ ধরে বিধাতার লেখা প্রাকৃতিক নিয়মে একটা মানুষ যদি তার জীবনের প্রতিটা সময় প্রতিটা মুহূর্ত খণ্ড খণ্ড করে জীবনে গল্প সাজিয়ে লেখার ইচ্ছা করে তাহলে কয়টা গল্প হতে পারে ও কতদিন সময় লাগতে পারে এই গল্প লিখতে আমার মনে হয় না এটা কখনো সম্ভব কারণ একটা মানুষের ছোট জীবনে অনেক রকমের ঘটনা থাকে কিছু হাসি কিছু দুঃখে কিছু কিছু ভয় কষ্টে আবার কিছু আনন্দে এটাই মানুষের মানুষের জীবন প্রতিটি এই সব কিছুর মধ্যে দিয়ে জীবনকে অতিবাহিত করতে হয় পৃথিবীতে বেঁচে থাকা মানুষের মধ্যে কেউ বলতে পারবে না আমি সবসময় ভাবে সময় কাটাই আবার কেউ এটা বলতে পারবে না আমি আমার জীবনে শুধু সুখে কিংবা দুঃখে দিন কাট কিছু সময় খারাপ কিছু সময় ভালো এভাবে চলছে এবং চলবে মানুষের জীবন আর অবশ্যই দুঃখ আছে বলে সুখে এত মর্যাদা আবার ওপর দিকে সুখ আছে বলে দুঃখ এত কষ্টে যেমন দিন আছে বলে রাত এত অন্ধকার তেমনি রাত আছে বলে দিন এত আলোকিত একটা আর একটার উপর সম্পূর্ণভাবে নির্ভরশীল সুখে সময়গুলোতে আমরা যেমন অনেক বেশি আনন্দে থাকি ও সুন্দর কিছু মুহূর্তে কাটাই ঠিক তেমনি খারাপ দিনগুলোতে কষ্ট না পেয়ে নিজেকে শক্ত করা প্রয়োজন একটা কথা আমাদের মনের মধ্যে সবসময় রাখতে হবে আর সেটা হলো যে হয় সব কিছু ভালো জন্য হয় আপনার জীবনে দুঃখ নেমে আসলে আপনি হতাশ হবেন না কারণ এটা সাময়িক সময়ের জন্য দীর্ঘ সময়ের জন্য না আর অবশ্যই আপনার এই দুঃখের পর আপনি এতটা আনন্দিত হবেন কিংবা সুখী হবেন যা আপনি ব্যক্তিগতভাবে নিজের অভিজ্ঞতা থেকে বলবে কখনো নিজেকে ছোটো ভাববেন না ও আপনি শেষ হয়ে গিয়েছেন এমনটা কখনো মনে করবেন না কারণ সুখ আর দুঃখের ভালো সময় ও খারাপ সময় এই সকল কিছু নিজে নিয়ে আমাদের এই ছোট জীবন এটাকে মেনে নেওয়াটাই আমাদের জন্য বুদ্ধিমানের কাজ